চাঁদপুরের কচুয়ার জগৎপুরের প্রান্তিক জনপদে গড়ে উঠেছে দৃষ্টিনন্দন বায়তুন্নুর জামে মসজিদ। প্রাকৃতিক পরিবেশে গড়ে তোলা এ মসজিদে রয়েছে আধুনিক সব সুযোগ সুবিধা। শীতাতপ নিয়ন্ত্রিত হওয়ায় মুসল্লিদের মাঝে সাড়া ফেলেছে এ এবাদতখানা। দর্শনীয় স্থানগুলোর মধ্যে জায়গা করে নিয়েছে এই মসজিদটি। দৃষ্টি নান্দনিক সৌন্দর্যের এ মসজিদটির কাছে টানছে দর্শনার্থীদের। কচুয়া প্রতিনিধি আহসান হাবিব সুমন জানান, কচুয়া উপজেলা শহর থেকে প্রায় ২০ কিলোমিটার দূরের শেষ প্রান্তের গ্রাম জগৎপুর। এলাকায় ভালো কোনো মসজিদ না থাকায় এখানে তৈরি করা হয়েছে দৃষ্টিনন্দন এ মসজিদটি। ২ কোটি টাকা ব্যয়ে ১৮% জমির উপর মসজিদটি নির্মাণ করেন বিশিষ্ট ব্যবসায়ী নাজির আহমেদ। স্থপতি শহীদুল হাসান খানের করা নকশায় নজর কাড়ে সবার। আধুনিক সুযোগ সুবিধা সহ দৃষ্টিনন্দন মসজিদে নামাজ পড়তে পেরে খুশি স্থানীয়রা। জগৎপুর দক্ষিণপাড়া বায়তুন নূর জামে মসজিদের সাধারণ সম্পাদক ও মসজিদ প্রতিষ্ঠাতা নাজির আহমেদের বড় ভাই এরশাদুর রহমান বলেন, প্রতিদিন ওয়াক্ত নামাজে ১৫০ থেকে ২০০ মানুষ হয়, আর জুম্মার নামাজে ৪00 থেকে ৫০০ মানুষ নামাজ পড়তে আসে। বিভিন্ন জেলা থেকেও এখানে নামাজ পড়তে ও এক নজর মসজিদটি দেখতে আসে মানুষ। এ মসজিদের প্রতিষ্ঠাতা আলহাজ মোহাম্মদ নাজির আহমেদ মোবাইল ফোনে বলেন, আমি সমাজের জন্য কিছু করতে চাই, কারণ এ সমাজের জন্য আমার দায়বদ্ধতা আছে। মসজিদটিতে মানুষ নামাজ পড়ে আরাম বোধ করে, এতেই আমি খুশি। বিনিময়ে আমি কিছুই চাই না। মানুষের জন্য কাজ করার আরও কিছু পরিকল্পনা রয়েছে আমার, যা ধীরে ধীরে বাস্তবায়ন করা হবে। ভালো লাগা থেকে বিনিময়হীন এমন কাজ করেন বলে জানান মসজিদের প্রতিষ্ঠাতা।
মাশাআল্লাহ, আমার ওয়াক্তে নামাজে 70, 80, 100 জন, 100-150 লোক হয়ে যায় ওয়াক্তে নামাজে। আবার তারাবির সময় একটু বেশি হয়, আর জুমার নামাজে প্রায় 400-500, 500 লোক হয়। এই মসজিদটা আমার ছোট ভাই মোহাম্মদ আলহাজ নজির আহমেদ 4 বছর, প্রায় 4 বছর, 3-4 বছর হয়ে গেছে আমি মসজিদটা নির্মাণ করেছি। এটাতে আমাদের এই মসজিদটা ব্যয় হয়েছে প্রায় 1.75 থেকে 2 কোটি টাকা। এটা আমাদের নিজস্ব ফান্ড থেকে করা হয়েছে, আমার ছোটো ভাইয়ের নিজস্ব ফান্ড থেকে করা হয়েছে। উনি এছাড়াও এলাকাতে অনেক ত্রাণ টান সামগ্রী এইগুলো বিলি করে, রোজার মাস আসলে অনেক কিছু দেয় এবং কাপড় চোপড়ও দেয়, রোজার ইফতারি ইফতারি ওইগুলো ব্যবস্থা করে। মসজিদেও প্রতি মাস, পুরো মাসেই ইফতারি ব্যবস্থা আছে আমাদের এখানে। আর সাথে সাথে একটা হসপিটালও করতেছেন উনি। এটা এখনও কাজ সমাপ্ত হয় নাই, কাজ সমাপ্ত হতে প্রায় আরও 1 বছর বাকি হবে। তারপরে এটা অনেক কাজকর্ম আছে, এখানে অনেক কিছু ট্রেনিং ফ্রেনিংও হবে। সুযোগ সুবিধা গরিবদের জন্য এটা এই হবে, বিনামূল্যে চিকিৎসা হবে আর কি গরিবদের জন্য।
হ্যাঁ, দূর দূরান্ত থেকে অনেকজন লোকজন আসা যাওয়া করে, নামাজ পড়ে। প্রত্যেক জুমাতে বেশি লোকজন হয় আর কি, বেশি আসে, দেখার জন্য আসে এবং নামাজও পড়ে এখানে।
দেখার জন্য মানুষ।